ইউরোপের স্বপ্নে ভয়াবহ অশনি সংকেত। একটি শক্তিশালী প্রতারক চক্রের ব্যাপক জালিয়াতির কারণে পূর্ব ইউরোপের দুটি দেশে বন্ধ হতে বসেছে বাংলাদেশের সম্ভাবনাময় শ্রমবাজার। সার্বিয়া ও উত্তর মেসিডোনিয়া সম্প্রতি বাংলাদেশি ভিসা আবেদনে বিপুল পরিমাণ ভুয়া ওয়ার্ক পারমিট শনাক্ত করেছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে দূতাবাস সূত্র জানিয়েছে, উত্তর মেসিডোনিয়ায় জমা পড়া আবেদনের প্রায় নব্বই শতাংশ ওয়ার্ক পারমিটই ভুয়া। সার্বিয়ার চিত্রও একই। এর জেরে দেশ দুটি গত দুই মাস ধরে বাংলাদেশিদের জন্য কোনো নতুন ওয়ার্ক পারমিটই ইস্যু করছে না। তবুও অসাধু চক্রগুলো নতুন পারমিট ব্যবহার করে আবেদন জমা দিয়েই যাচ্ছে। এই জালিয়াতির পাশাপাশি অন্য একটি চক্র সার্বিয়ার নকল স্টিকার ভিসা তৈরি করে কর্মীদের ইউরোপ পাঠানোর নামে প্রতারণা করছে। সম্প্রতি উত্তর মেসিডোনিয়ায় বাংলাদেশি মানব পাচারকারী চক্রের চার সদস্যকেও গ্রেফতার করা হয়েছে। নয়াদিল্লিতে উত্তর মেসিডোনিয়ায় রাষ্ট্রদূত স্লোবোডান ওজনো কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই ভুয়া আবেদন চলতে থাকলে শিগগিরই বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।